বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল চলে এসেছি কিন্তু একটা সুন্দর মাছের রেসিপি নিয়ে। তো এখানে দেখো আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি। মোরলা মাছের সাইজটা একটু বড়, মোরলা মাছ নিয়ে নিয়েছি আর খুব সুন্দর ফ্রেশ মাছটা একদম সাদা ধবধবে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আজকে কিন্তু মোরলা মাছের বানাবো টক, যেটা স্পেশালি আমার ছেলে খাবে বলে অনেক দিন ধরে বায়না করছে। অ্যাকচুয়ালি ওর মাছের টক খেতে খুব ভালো লাগে, শুধু ও না, আমার হাজব্যান্ডেরও মাছের টক খুব ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। ওদের দুজনের জন্য এখানে প্রায় 150 গ্রামের ওপরে মোরলা মাছ আছে, আমি নিয়ে নিয়েছি। আর এখানটা দেখো টক বানাবো যেহেতু, টক বানানোর জন্য তেঁতুল কিন্তু মাস্ট। আমি অনেকটা তেঁতুল নিয়ে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে কড়া করে ভেজে তুলব। আজকে তো আমি মোরলা মাছের টক বানাবো, সেই রেসিপিটাই তোমাদের শেয়ার করব। তোমাদের যদি মনে হয় কারো অন্য কোনো মাছের রেসিপি, টকের রেসিপি জানা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার মাছটাকে ছেড়ে দেব। মাছগুলো দেখো এক পিঠ কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু মাছের টক খাওয়ার দুজন আছে, যেমন আমার মাছগুলো দেখো ভাজা হয়ে এসছে। তো আমাদের বাড়িতে আমার স্বামী আর সন্তান মাছের টক খুব ভালোবাসে। তোমাদের বাড়িতে কারা কারা মাছের টক খেতে ভালোবাসে সেটা কিন্তু আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। আর রান্নাটা হলো একটা কিন্তু আর্ট, রান্নাটা ভালোবাসা, রান্নাটা হলো ভক্তি। অনেকেই কিন্তু রান্না করে নিজের ফ্যাশনের জন্য, আর অনেকেই রান্না করে কাউকে ভালোবেসে বা কাউকে ভালোবেসে খাওয়াবে বলে। তো আমি রান্না করতে ভালোবাসি, রান্না যেরকমই হোক না কেন, আমি যার জন্য রান্না করি সে যেন খেয়ে ভালো বলে, সেটা কিন্তু সবারই খুব ভালো লাগে। যার জন্যই রান্না করা হোক না কি, সে খেয়ে খুশি হলে তাহলে কিন্তু মনটা ভরে যায়। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেটুকু তেল মাছ ভেজে বেঁচে আছে সেই তেলের মধ্যেই রান্না হয়ে যাবে। দেখো আমি সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য, ফোড়নটা দিয়ে দিলাম। আমাদের সবারই কিন্তু প্রশংসা শুনতে ভালো লাগে, সেটা ভালো কাজ হোক বা ভালো রান্না, যে কোনো বিষয়ে রসুনগুলো দিয়ে দেবো। যে কোনো বিষয়ে যদি কেউ আমাদের একটু হেসে বলে বাহ খুব সুন্দর হয়েছে, তো পেঁয়াজগুলো দিয়ে দেবো, তাহলে কিন্তু সত্যিই আমাদের আরও করতে ইচ্ছা করে তাদের জন্য। সেই কারণেই ভালোবেসে যদি কেউ খায় এবং তার প্রশংসা করে, তার কিন্তু তুলনাই হয় না। কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দেবো। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিলাম। তোমরা যদি টকের ঝালটা একটু বেশি পছন্দ করো তাহলে এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর আজকে কিন্তু আমি সর্ষে বাটাটা দিলাম না। অনেক সময় এই সর্ষে বাটা দিয়েই বেশি ভালো লাগে টকটা, কিন্তু আমি আজকে যেহেতু খুব অল্প মাছ, সেই কারণে সর্ষে বাটাটা দিলাম না, এটা আমি স্কিপ করলাম। তোমরা চাইলে সর্ষে বাটা দিতে পারো, কারণ মাছের টক হলো আমাদের শরীরের উপকারের জন্যই আমরা খেয়ে থাকি। টক যেহেতু টকটা আমাদের সকলের শরীরেই খুব প্রয়োজনীয়, সেই কারণে আমি মাছের টক বলো, লেবুর টক, পেঁয়াজ রসুন লঙ্কা সমস্তটাই ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো এখানটায় কিন্তু আমার তেঁতুলটাকে আমি ভালো করে চটকে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তেঁতুলটা একটু ছেঁকে নেব। তোমরা চাইলে না ছেঁকেও কিন্তু দিতে পারো। আমি ছেঁকে দিলাম, শুধু জলটাই দেব। এই গোটা গোটা অংশগুলো হাত দিয়েও অনেক সময় করে নেওয়া যায়, কিন্তু তবুও ছাঁকনির সাহায্যে করলে একটু ভালো হয়। ছাঁকা হয়ে গেছে, দেখো এটা আমি পুরো ফেলে দেবো। এইবার এই জলটা কিন্তু এই পেঁয়াজ রসুনের উপরে ঢেলে দেবো। আর সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি হলুদ আর লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ও আরেকটা জিনিস কিন্তু আমি দিলাম না, সেটা হলো চিনি। অনেকেই কিন্তু টকটা খুব একটা খেতে পারে না, তারা চাইলে কিন্তু এর মধ্যে চিনি ব্যবহার করতে পারো। তো আমি চিনি দিলাম না, কারণ টকটাই খুব ভালো লাগে আমার ছেলের আর আমার স্বামীর, সেই কারণে আমি চিনি ছাড়াই বানিয়ে নেব। তো এটাকে ফুটতে দেব। ঝোলটা দেখো ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্নাটা করে নেব। দেখো মাছের টক কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছের টকটা নামিয়ে নেব। দেখো মাছের টকটা দেখে জিভে জল আসছে না, আমার কিন্তু জল আসছে, কিন্তু আমার খাবারে টক পছন্দ না, কিন্তু তবু আমি একটু টেস্ট করব। আর আমি বানিয়ে নিলাম সুন্দর একটা রেসিপি মাছের টক, মৌরালা মাছের টক এটা। তো তোমরাও বানাও, বানিয়ে খাও, খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছিল তোমাদের রেসিপিটা। যদি ভালো লাগে বন্ধুদের দেখার সুযোগ করে দিও শেয়ার করে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছিল। এটা আজকের মতো এইটুকু, আবার দেখা হবে সুন্দর আরেকটা রেসিপির সাথে।